Good morning সকলকে, আজকে কুয়াশাময় রবিবারের শুভেচ্ছা সকালবেলায়।
good morning বন্ধুরা। এত সুন্দর কুয়াশা পড়েছে আজকে,
আরো সকালে উঠে দেখছি মানে এই বাড়ি থেকে ওই বাড়ি দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা।
প্রচুর কুয়াশা আচ্ছন্ন আজকে, মানে এই প্রথমবার এত কুয়াশা দেখছি।
পাতাপালি ঢাক,
তো এই দেখো ছোট্ট মিনু একদম চাদর ফাদর মুড়ি দিয়ে সুন্দর চাদর না মানে বালাপোষ দিয়ে চুপ চুপচাপ দেখো মায়ের কোলে দেখো শুয়ে আছে খাপটি দিয়ে।
চাদর না, এখন আর চাদরে কিছু হয় না, বালাপোষ কম্বল বালাপোষ সবেতে।
আমরা বাচ্চাবেলায় এটা করতাম, বেশ শীতকালে বেশ জড়ো সড়ো হয়ে বেশ গুটি সুটি হয়ে শুতে খুব ভালো লাগে। তো
কালকে মানে আগামীকাল পঁচিশে ডিসেম্বর বড়দিন। মানে সত্যি কথা বলতে ছোটবেলায় এই সমস্ত স্মৃতি আমাদের কাছে অনেকটাই মানে এখনো আমরা মনে করি। এখন আর কি বা হয়, ছোটবেলায় আমাদের কত আনন্দ হতো, কত কেক খাবো কেক খাবো একটা ব্যাপার। এখন মানে এখন নর্মাল হয়ে গেছে সবই,
এই শুক্র শনিবারটা একটুখানি গরম ছিল তুলনামূলক, সেই তুলনায় মানে আজকে চব্বিশ তারিখ, আজকে একটুখানি কুয়াশা কুয়াশা পড়েছে। তো কালকে বেশ টুপি টুপি পরে বেরানো যাবে, বেশ ক্রিসমাস টুপি ফুপি বেশ ভালো লাগে। তো এরকম কুয়াশা আজকের দিনটা মানে এই প্রথম এই কুয়াশা পড়লো এরমভাবে, সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা, ভিউটা সুন্দর লাগছে।
ভালো লাগছে বেশ। এখন আমরা চা খাচ্ছি, এখন একটু চা নিয়ে বসেছি। শীতের সকালে চা তো লাগেই।
এই আমি একটু ছাদে এলাম, ছাদে এসে একটু ইচ্ছা করলো একটু দেখি দৃশ্যটা কীরকম। দেখতেই পাচ্ছ দূর দূরান্ত আজকে কিছু দেখা যাচ্ছে না, মানে প্রচুর কুয়াশা পড়েছে। দেখো আমি ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচণ্ড পরিমাণে আজকে কুয়াশা পড়েছে, দূরে সেরকম কিছু দেখা যাচ্ছে না। দেখো সূর্যটা এখনো পর্যন্ত মেঘলা হয়ে আছে, আর দূর দূরান্ত দেখো পুরো কুয়াশা, পুরো কুয়াশা ভর্তি। তো আজকে সকালটা পুরো অন্যরকম লাগছে, সুন্দর লাগছে, কেননা এরম কুয়াশা তো এর আগে পড়েনি, তাই ইমেজটা খুব সুন্দর লাগছে। এই রিম্পি সবাই পুজো টুজো দিয়ে এলো, সবেমাত্র এই ওপরে গেছিলো, ওপরে গিয়ে পুজো টুজো দিয়ে এসছে।
ওই দেখো আজকে সমস্ত রাস্তায় সকাল থেকে খেলেছে।
আজকে আজকে রাস্তায় খুব খেলেছে ও, মানে বাঁধা গরু ছাড়া পেয়েছে যাকে বলে।
কালকে রাত্রিরেও একটু খেলেছি।
ও ওকে ওকে এমনি ওর মা বাড়ি থেকে বাইরে বের করে না,
না সেটা ভুল কথা, ওকে কার ভরসায় বার করবো, রাস্তায় কেউ খেলে না, একটা ওরকম চিন্তায় থাকতে হয় না।
বাইরে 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 বেরোয় না, বেরিয়েছে আজকে।
ছেলে মেয়ে।
এই যে কিঞ্জল, বলো তুমি, আজকে বাইরে খেলতে গেছিল, খেলে,
কালকেও একটু খেলতে গেছিলাম রাত্রিবেলায়।
আর আজকেও এতক্ষণ খেলে এলো রাস্তা দিয়ে।
খেললে খুব মনটা ভালো লাগে, হাত পা গুলো একটু ছাড়ে।
পরীক্ষা শেষ, এখন দুদিনই খেলা, তারপরে আবার দু তারিখ থেকে আবার পড়তে বসা, ঠিক আছে?
হুম।
তো
মানে সেদিন দু তারিখে জানুয়ারি স্কুল খুলবে, সেদিন বই দেওয়া হবে স্কুল থেকে।
তো আমি ওই হাটে গেছিলাম, হাট থেকে এলাম, মানে পাখির হাটে, পাখির হাটে আমি যাই, পাখির হাট থেকে এলাম একটু আগে, এসে এইসবে চান টান করে এইসবে বসলাম।
এ বাবা কেক এনেছে,
হ্যাঁ, তো আলটিমেটলি পঁচিশ তারিখে কেক খাওয়ার দিন, অবশ্যই তোমরা জানো, তাই কেক নিয়ে এসেছি। দেখো আজকে আসার পথে কেক নিয়ে এসেছি। এইটা হচ্ছে, এটা হচ্ছে ওই রিম্পির দিদাকে দেব, আর এটা হচ্ছে আমাদের ঘরের জন্য।
দেখো।
তো কেক কাটা হবে পঁচিশ তারিখ, তোমরাও সবাই কেক খাবে আশা করি। তো একটা কেকে বড়দিনে একটা কেক খাওয়ার একটা ইচ্ছাই করে, তাই জন্য চলো পঁচিশ তারিখে কেক খাবো বলে কেকই নিয়ে এলাম। একবারে শ্যামবাজার গেছিলাম, তো ওখানে হোলসেল মার্কেট, যথেষ্ট কম দাম। তো তোমাদের বলে রাখি, এই এটা যে কোনো আউটলেটে যা এমআরপি আছে তাই নেবে, একশো ষাট টাকা এমআরপি, একশো ষাট টাকাই নেবে। কিন্তু যেহেতু হোলসেলে এটা একশো চল্লিশ টাকা, মানে হোলসেলে রেটটা কম। এটা শ্যামবাজারে আপনারা পেয়ে যাবেন। এই উইঙ্কিজের কেকটাও সেম, উইঙ্কিজের কেকটা আছে তো আপনার হচ্ছে এটা একশো সরি এটা হচ্ছে একশো কুড়ি টাকা দাম, কিন্তু হোলসেল রেটে এটা হচ্ছে একশো আট টাকা অনলি, একশো আট টাকা পেয়ে যাবেন। তো আপনারা দেখুন, তো এই শ্যামবাজারে হোলসেলে এতটাই দামের দামের ডিফারেন্স ওখানে আছে, কেননা ওইখানে হোলসেল মার্কেট, পুরোটাই হোলসেল, তো ওই জন্য ওরা ওটা দিতে পারে, যেটা অন্য কোথাও পারে না। বলো, এই এই যে রিম্পি এখন রান্না করছে, রান্নার মধ্যে আজকে রবিবারে রান্না বলে কথা। দেখো রান্নার মধ্যে কি আছে,
না আজকে আহামরি আহামরি কিছু রবিবার রান্না বলে কিছু না, এটা মাছের তরকারিটা গরম করছি।
দেখো এখানে মাছের তরকারি,
এখানে এটা ম্যারিনেশন করে রাখা ছিল, পকোড়া হবে এখন।
এটা হচ্ছে চিকেন, তার মানে হচ্ছে মাছের তরকারি, আর তার সাথে ডাল, আর তারপরে এই যে এখানে চিকেন পকোড়া একটুখানি করবে।
আর একটা জিনিস দেখাচ্ছি, এটা কিঞ্জলের চিকেন স্টু,
এ দেখো চিকেন স্টু করেছে, বিনস গাজর তারপরে আলু টালু দিয়ে স্টু করেছে,
পেঁপে পেঁপে।
পেঁপে বিনস গাজর আলু পেঁপে পেঁপে দিয়ে সব স্টু করেছে। তো আজকে আমরা এটাই খাবো দুপুরবেলা লাঞ্চে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, তার সাথে একটু মাছের তরকারি আছে, আর আছে ওই চিকেন পকোড়া। তা চিকেন পকোড়া একটু ডালের সাথে বেশ ভালোই লাগে খেতে। তো ইচ্ছা করছিল একটু চিকেন পকোড়া খাই, তো চিকেন পকোড়া করছে রিম্পি। আর তোমরা দেখলে যে এই ডাল ভাত, মাছের তরকারি আর চিকেন পকোড়া, আজকে এটাই মেনু। আর ওই বেলা অবশ্যই আমরা বিকেলবেলার দিকে একটু বেরাবো, সেটা একটা সারপ্রাইজ আছে, কোথায় নিয়ে যাব। এখন বসে বসে খেলছে। আর এই যে কেক নিয়ে এসেছি, কেকটাও দেখাচ্ছে। কিঞ্জলকে দেখো কত সুন্দর খেলছে কিঞ্জল। কিঞ্জল এরকম চুপচাপ একা একা নিজের মতন করেই খেলে। দেখো একদম সুবোধ বালকের মতো বসে আছে, এমনি খুব ভালো ছেলে। এখন দুদিন একটু খেলে আসছে, একটুখানি খেলাটাও তো দরকার, একদম খেলতে পারে না। তো এবার আস্তে আস্তে ছোটোবেলায় ছাড়তে একা ভয় পেতাম, তো এখন দেখো এখন একটু বড় হচ্ছে, যার জন্য একটু ছাড়তে সাহস পেয়েছি।
এখন পকোড়াটাকে কালকে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন লেবুর রস আর ডিম গোলমরিচ দিয়ে। এখন এটার মধ্যে বেসন দিচ্ছি, চালের গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর ধনে পাতা কুচিয়ে দেবো, পেঁয়াজ কুচিয়ে দেবো, লঙ্কা কুচিয়ে দেবো, ব্যাস। এবার তারপর ভাজা হবে।
বন্ধুরা দেখতেই পেলে আজকে ছোট্ট করে দেখিয়ে দিলাম কি করে চিকেন পকোড়া করতে হয়।
এর আগেও দেখিয়েছিলাম।
এর আগেও দেখিয়েছিলাম, তো খুব সুন্দর হয়। রিম্পি খুব সুন্দর চিকেন পকোড়া করে, এটা সত্যি খুব সুন্দর লাগে, একদম দোকানের মতন। দেখো এই চিকেন পকোড়া, দেখো এই চিকেন পকোড়াটা ম্যারিনেট করার পরে এরকম হলো। এবার দেখো এটা ভাজা চলছে, দারুণ দারুণ।
এই চিকেন পকোড়াটা লাল লাল হয়েছে কারণ এটার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। এটা আমাকে এক আমার বান্ধবী বলেছে, এটা আমি আগে জানতাম না।
এই যে পকোড়া ভাজছে, তো দারুণ দারুণ টেস্ট। তোমরাও বাড়িতে ট্রাই করো, বললাম যেটা দারুণ টেস্ট।
সব থেকে বড় কথা, দোকানে তো আর চিকেন দেয় না, ওখানে শুধু ভেজিটেবিল থাকে। সব থেকে বড় কথা। কিনবো না কিন্তু দেখতে দাঁড়ালাম, ও দেখো কথা দেয়।
এ দেখো, এ দেখো গোল অ্যাকোরিয়াম। এই যে কিঞ্জল এখানে দাঁড়িয়ে এনজয় করছে। গোল্ডফিশ, গোল বয়েম। মেলায় যেটা আকর্ষণীয় জিনিস হচ্ছে মেলার ওই বাদাম, তারপরে হচ্ছে জিলাপি, তারপরে হচ্ছে গুজিয়া, গাটিয়া, এ দেখো এসব বিক্রি হচ্ছে। এটা গুড়ের গুড়ের গাটিয়া, খাজা, গজা, সব টোটালটাই এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন চীনামাটির কাপ, প্লেট। পা করে যাচ্ছি, একটা করে স্টল পড়ছে, বুঝতেই পারছেন প্রচুর স্টল এখানে, প্রচুর স্টল দিয়েছে। সুরের মাঠের মেলা আগাগোড়াই খুব ভালো হয় এবং এখানে প্রচুর পরিমাণে প্রচুর স্টল থাকে। হঠাৎ করে একটু খেতে ইচ্ছা করলো, একটু রোল খাওয়া যাক। এ দেখো, এই দেখো রোল বানাচ্ছে এখানে। এই সুরের মাঠের মেলায় একটা স্পেশালি একটা দোকান আছে, দোকানটা খুব সুন্দর। আমরা যতবার আসি ততবারই এখান থেকে খাই। এখানে স্পেশালি রোলটা খুব ভালো করে। দেখো এখানে মেলার জন্য স্পেশালি মেলার জন্য এখানে বুফে সিস্টেম করেছে এবং বুফের এখানে কাউন্টার করেছে, আর বুফে এখানে সুন্দর একটা অ্যামাউন্টও রেখেছে। মানে এখানে নিয়মটা হচ্ছে সব স্লিপ এখানে ঝোলানো আছে, দেখতে পাচ্ছ ওপরে স্লিপ সব ঝোলানো আছে, ক্লিপ করা। তো যেরাম যেরাম নাম্বার আসবে সেরাম সেরাম লোকে খাবার পাবে। সব অপেক্ষায় বসে আছে কখন হবে। এখানে রোলটা খুব ভালো করে, যার জন্যই এখানে আসা। এখানে দেখো প্রচুর লাইন, সবাই অপেক্ষা করছে, সবাই বলছে যে দাদা আমারটা কখন পাবো, কিন্তু এখানে দেখো
कौन है ये लोग, कहां से आते हैं ये?
অপেক্ষা করে বসে আছে কখন রোল পাবে। হুম,
এই যে এতক্ষণ ধরে প্রতীক্ষার অবসান ঘটলো, আধ ঘন্টা ধরে বসে আছি।
অবশেষে রোলটা হাতে পেলাম।
অ্যাট লাস্ট এই যে রোলটা পেলাম হাতে, দেখতেই পাচ্ছ রোলটা খাবো, দারুণ রোল করে। দেখো এও ঘুরতে এসছে মেলাতে। আমার ঠান্ডা লাগছে নাকি তোর? এই শীতকালে একটু চা হলে ভালো হয়, তাই একটু চা খেলাম মেলাতে এসে।
চা
তো এই সবে অ্যাট লাস্ট আমরা বাড়িতে এলাম। এই বাড়িতে এসে সবে এবারে চেঞ্জ করব, চেঞ্জ করে এবারে খেয়ে দে তারপরে আমরা জাস্ট শোবো।
নিদ্রায় যাবো।
হ্যাঁ, আজকে তো দেখতেই পেলে সারাদিনটা কেমন কাটলো। তো দমদমের মানে সেরা মেলা আমাদের এই সুরের মাঠের মেলা, খুব নাম করা, ভালো মেলা বসে, অনেক বড়, পুরো মাঠটা জুড়েই বসে।
হুম,
সুরের মাঠটা অনেকটাই বড়, মাঠ জুড়ে মেলা বসে।
তো ভগবানের কাছে একটা কথাই বলি, রাতে যাতে একটু ঘুমাতে পারি, কারণ ও যা নাক ডাকে, ওরে বাবা,
সত্যি কথা।
মানে যেদিকেই ফিরাই সেদিকেই নাক ডাকে। আমি ঠাকুরকে ডাকছি, আজকে দুপুরে ঘুমাতে পারিনি, আবার রাত্রিবেলা প্রায় অর্ধেক দিন রাত্রিবেলাও নাক ডাকে, আমরা আধ ঘুমে থাকি, আবার কালকে দুপুরবেলা বাড়ি এসে নাক ডাকবে। আর এখন বিশেষ করে এটা বলছি কারণ এখন না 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 এখন পাখা চলে না।
না ব্যাপারটা হচ্ছে
ও বাবা, মানে গম গম করে ঘরটা পুরো।
না ব্যাপারটা হচ্ছে আমি সারাদিন পরেই মানে একটা বেলা শুই তো, মানে অঘরে ঘুমিয়ে পড়ি।
ওটা ভুল কথা, সবাই একটা বেলায় শোয়। আমি দুপুরবেলা মোটামুটি আমার খেয়ে দিয়ে শুতে সাড়ে চারটের মতন হয়ে যায়।
নিচে থেকে এসেছিলাম, এবার নিচে এই পাজলটা খুলেছিলাম, মা এমনভাবে এলোমেলো করেছে জানি না কোন দিন সলভ করতে
ঠিক আছে,
চলো।
পারবো।
যেদিনকে সলভ করতে পারবে সেদিনকে ওকে আমি একটা আর একটা গিফট দেবো। যাই হোক, তোমরা একটু কামনা করি আমি যাতে আজকে একটু ঘুমাতে পারি, যাতে নাকটা না ডাকে।
আর আমার একটু সলভ করে দাও।
হুম, টাটা।
আজকে এই অবধি রাখছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Good night,
Good night,
tata.
good night, tata.
tata.